আসসালামু আলাইকুম। আজকের বিষয় টেন্স ইংরেজিতে যেভাবে নিজে শিখবেন এবং অপরকে শেখাবেন। আসুন পুরো ভিডিও লেকচারটি থেকে পুরোটি বুঝে নিই। আজকের এই ভিডিও লেকচারটি Khan method S S C English grammar and model questions with spoken system এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন টেন্স ইংরেজিতে যেভাবে শিখবেন। ইংরেজি বাক্যের গঠন হলো প্রথমে সাবজেক্ট, পরে ভার্ব, পরে অবজেক্ট। টেন্স শেখার জন্য শুধু ভার্বের অবস্থানটা আমাদেরকে দেখতে হবে। ভার্ব বলতে আমরা বুঝি do, did, done, do, did, done, doing, go, went, gone, going. অর্থাৎ প্রতিটি ভার্বেরই তিনটা রূপ আছে, তারপর আইএনজি যুক্ত রূপ আছে। এই চারটা রূপ কোন জায়গায় বসে টেন্সে সেটা জানলে আপনি পুরো বিষয়টা রপ্ত করতে পারবেন। যেমন ইনফিনিট টেন্স হলো do does, do does থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ যে সকল বাক্যের মধ্যে do does থাকবে সেটা present indefinite tense. Am is are doing থাকলে present continuous, have has done থাকলে present perfect, have been has been doing থাকলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স মানে did, was are doing থাকলে পাস্ট কন্টিনিউয়াস, হ্যাড ডান থাকলে past perfect, had been doing past perfect continuous. তারপর shall will do future indefinite tense, shall be will be doing future continuous, shall have will have done future perfect, shall have been will have been doing future perfect continuous. এইভাবে আপনি এখানে অনেকগুলি ভার্ব দেওয়া হলো, যেমন টিচ, টিচ দিয়ে পড়েন যেমন, বা গো দিয়ে পড়েন, গো বা goes present indefinite tense, am is are going present continuous, have has gone present perfect, have been has been going present perfect continuous. অর্থাৎ যে কোনো ভার্ব এটার থেকে রিপ্লেস করবেন, যেমন গো বা goes, am is going, have has gone, have been has been going. তারপর গো পাস্ট হলো ওয়েন্ট, ওয়েন্ট থেকে was are going, had gone, had been going, shall will go, shall will be going, shall have will have gone, shall have been will have been going. একইভাবে ধরেন প্লে, প্লে মানে খেলা করা, play, plays, am is are playing, have is played, have been has been playing. তারপরে পাস্ট ফর্ম হলো প্লেড, প্লে থেকে played, was are playing, had played, had been playing, shall will play, shall will be playing, shall have will have played, shall have been will have been playing. একইভাবে যদি অন্যান্য ভার্ব যদি দশটা বিশটা ভার্ব দিয়ে যদি আপনি এইভাবে অনুকরণ করার মাধ্যমে প্র্যাকটিস করেন, সমস্ত জীবনের জন্য টেন্স ইংরেজিতে রপ্ত হয়ে যাবে। এর আগের ক্লাসে আমি টেন্স বাংলাতে রপ্ত করা কৌশল দিয়েছি, যে যারা সেটা দেখেছেন ওয়েল অ্যান্ড গুড, তারপর না দেখে থাকলে সেটা দেখে নেবেন। তারপর ইংরেজিতে এইভাবে আপনার সন্তানকে প্র্যাকটিস করাবেন। আপনার সন্তান যে কোনো ক্লাসের হোক, আপনি যদি এইখানে যে কয়েকটা ভার্ব দেওয়া হলো সে ভার্বগুলো দিয়ে যদি প্র্যাকটিস করেন তাহলে লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এই হলো টেন্স আয়ত্ত করার কৌশল। এখন আমরা পরবর্তী ভিডিও আমরা সরাসরি প্র্যাকটিস যাব, কিভাবে প্র্যাকটিস করবেন এইভাবে লক্ষ্য করেন। যেমন এখানে present indefinite continuous perfect perfect continuous, একইভাবে পাস্ট চারটা, ফিউচার চারটা। যেমন I do the work present indefinite, I did the work past indefinite, I shall do the work future indefinite tense, I am doing the work present continuous, I was doing the work past continuous, I shall be doing the future continuous. I have done the present perfect, I had done the past perfect, I had I shall have done the future perfect. একইভাবে I shall have I, I have been doing the work for few days, I had been doing the for few days, I shall have been doing the for few days. এখানে আপনাকে খেয়াল করতে হবে কোন জায়গায় কতটুকু পরিবর্তন হলো, পরিবর্তন হওয়ার পর প্রেজেন্ট, পাস্ট, ফিউচার পরিবর্তন হলো। একইভাবে আপনি এখানে গো দিয়ে পড়েন, I go to college, I went to college, I shall go to college, I am going to college, I was going to college, I shall be going to college, I have gone to college, I had gone to college, I shall have gone to college, I have been going to college for few days, I had been had been going to college for few days, I shall have been going to college for few days. এইভাবে আপনি দশটা ভার্ব দিয়ে যদি এইভাবে প্র্যাকটিস করতে পারেন, সমস্ত জীবনের জন্য পুরো বিষয়টা বাংলা ভাষার মতো আপনার মস্তিষ্কে সেট আপ হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আই দিয়ে পড়ার পর একইভাবে আপনি he, she দিয়ে পড়েন, যেমন he goes to college, he went to college, he will go to college, he is going to college, he was going to college, he will be going to college. এইভাবে আপনি হি দিয়ে পড়েন, হি এর সাথে আবার অন্যান্য ভার্ব দিয়ে পড়েন। তারপরে এখানে আপনি দে দিয়ে পড়েন, they play to full football, they played football, they will play football, এইভাবে পড়েন। আবার নিচে নিচে করে পড়েন, they play football, they are playing football, they have played football, এইভাবে আপনি পড়তে পারেন। তারপরে ইউ দিয়ে পড়েন, হি দিয়ে, he is a doctor, he was a doctor, he will be a doctor, অর্থাৎ present indefinite, past indefinite, future indefinite, এইভাবে আপনি পড়েন। রিচ দিয়ে পড়েন, he is rich, he he was rich, he will be rich, he is being rich, he was being rich, he will be being rich, এইভাবে প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ। এখন আসেন আপনি বাংলা থেকে ইংরেজি, বাংলার সাথে ইংরেজি মিলে পড়েন এখানে, অর্থাৎ গ্রামার ন অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম। অর্থাৎ আমি বা আমরা করি, পড়ি, পড়াই, যাই, খাই, হাঁটি, লেখি, খেলি, এইভাবে প্রতিটা ভার্ব দিয়ে আপনি এইভাবে নিচে নিচে প্র্যাকটিস করেন। যেমন আমি কাজটি করি, আমি কাজটি করতেছি, আমি কাজটি করেছি, আমি কিছুদিন ধরে কাজটি করতেছি, আমি কাজটি করেছিলাম, করতেছিলাম, করেছিলাম, কিছুদিন ধরে করতেছিলাম, করবো, করতে থাকবো, করে থাকবো, কিছুদিন ধরে করতে থাকবো। একইভাবে আমি ইংরেজি পড়ি, পড়তেছি, পড়ে আসি, এইভাবে আপনি পড়ি, পড়াই, খাই, হাঁটি, লেখি, এইভাবে বারোটা করে পড়বেন। সাথে সাথে আপনি ইংরেজি পড়েন, আমি কাজটি করবেন, I do the work, আমি কাজটি করতেছি, I am doing the work, আমি কাজটি করেছি, I have done the work, আমি কিছুদিন ধরে কাজটি করতেছি, I have been doing the work for few days. এইভাবে আপনি বাংলার সাথে ইংরেজি যদি মিলে পড়তে পারেন, গ্রামার নয় অনুকরণ মাধ্যমে ইংরেজি শেখার সহজ মাধ্যম, এটা যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি রপ্ত করতে পারবেন। একইভাবে আপনি তুমি দিয়ে একইভাবে এখানে অনেকগুলো ভার্ব দেওয়া হলে এগুলো পড়েন, তারপর সে দিয়ে পড়েন, তারপরে তারা দিয়ে পড়েন, আপনি দিয়ে পড়েন। এভাবে যদি আপনি পড়তে পারেন ইনশাল্লাহ সমস্ত জীবন রপ্ত হবে। একইভাবে আপনি সে সে ধনী, he is rich, সে ধনী হচ্ছে, he is being rich, সে ধনী হচ্ছে, he has been rich, সে কিছুদিন ধরে ধনী হচ্ছে, he has been being rich for few days, সে ধনী ছিল, he was rich, সে ধনী হচ্ছিল, he was being rich, সে ধনী হয়েছিল, he had been rich, সে কিছুদিন ধরে ধনী হচ্ছিল, পরে ধনী হয়নি, এরকম he had been being rich for few days, সে ধনী হবে, he will be rich, সে ধনী হতে দেবে, he will be being rich. এইভাবে যে আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনি এগিয়ে যাবেন। এছাড়া আপনি কমন নাউন দিয়ে পড়েন, সে একজন doctor, he is a doctor, say doctor হচ্ছে, is being a doctor, say doctor, he has been a doctor. এইভাবে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন কিছু দিয়ে এভাবে যদি প্র্যাকটিস করেন সমস্ত জীবন রপ্ত হয়ে যাবে। তারপরে যে আপনি প্যাসিভ সেন্সে একইভাবে প্র্যাকটিস করেন, যেমন চিঠিটি লেখা হয়, the letter is written, চিঠিটি লেখা হচ্ছে, the letter is being written, চিঠিটি লেখা হচ্ছে, the letter has been written, চিঠিটি কিছুক্ষণ ধরে লেখা হচ্ছে, the letter has been being written for for a while. এইভাবে আপনি প্যাসিভ সেন্সে বাক্যগুলি দিয়ে টেন্স আলোকে পড়ুন, তাহলে প্যাসিভ প্যাসিভ টেন্স মানে অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েসের বাক্যগুলি আপনার ক্যাপচারে চলে আসবে। তাহলে এইভাবে এইভাবে পড়েন, তার বাড়িতে একটি গাড়ি আছে, হি মানে তার একটি গাড়ি আছে, he has a car, কারে তার একটি গাড়ি রয়েছে, he has had a car. এইভাবে দিয়ে কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। ইংরেজি শেখা মানে টেন্স শেখার জন্য এখানে আমি চোদ্দ ক্যাটাগরি বাক্য দিয়েছি। সব সব ধরনের বাক্য ক্যাটাগরি দিয়ে যে আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনি লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনি সমস্ত জীবন পুরো টেন্স রপ্ত করতে পারেন। তার মানে আজকের আলোচনা থেকে আমরা শিখে নিলাম টেন্স চোদ্দ ক্যাটাগরি বাক্য দিয়ে আমরা শিখেছি। পরবর্তী ভিডিও লেকচারে আমরা নেগেটিভ সেন্সে বাক্যগুলো নিয়ে আলোচনা করব, নেগেটিভ ইন্টারোগেটিভ দিয়ে। ইনশাল্লাহ সাথে থাকুন, ভালো থাকুন।